বলো তো, মানুষ এত বোকা কেন?
তোমার মাথায় আবার কি ভূত চাপলো?
না, এমনি ভাবছি, মানুষ শুধু ছুটছে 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 তো ছুটছেই।
তো
আরে জীবন কোথায়, বেঁচে থাকার আনন্দ কোথায়?
কোথায়?
কোথায় আবার, এইখানে আর এখনই। কেউ যদি ভাবে যে জীবনে বাঁচবো পরে, যখন আমার অনেক টাকা হবে, যখন আমার সামনের কাজটা সম্পূর্ণ হবে, তারপরেই জীবন জিঙ্গালালা।
<laughs> তুমি বকতেও পারো বাবা। তো কি হয়েছে তাতে? নিজের জীবন নিয়ে বাঁচি না, এত মানুষের কথা ভেবে করব কি বলো?
অবুঝ হয়েও না, তোমার চারপাশের মানুষের দ্বারাই তুমি প্রভাবিত হও, বুঝলে? ওদের ভাবনা, ওদের আচরণ, সংস্কার সবই তোমাতে সঞ্চারিত হয়।
ইস, স্বাগতোক্তি শুরু হয়ে গেল, আর থামবে না। আজ পুরো সোসিওলজি, পুরো MSW course complete হবে আমার।
কিছু বললে? ঠিক আছে, আর বলবো না, যাও।
না না, এই না না না, প্লিজ রাগ করো না, মজা করছিলাম, প্লিজ। ও হ্যাঁ, কি বলছিলে যেন? মানুষ, ওই তো বললে যে চারপাশের মানুষের দ্বারাই প্রভাবিত হই আমি।
আরে তুমি প্রভাবিত হও তো বলিনি, বললাম যে মানুষ।
ওই হলো আর কি, আমিও তো মানুষ, আমিই হলাম, বলো।
তো দেখো, আসার পথে দেখলাম ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা, তাকে ওর মা কি মারটাই না মারলো। ওর দোষ কি? ও নাকি পড়তে বসে না, খালি খেলতে চায়।
হুম, তো তুমি কি করলে? ও ও তুমি তো কবি, র্যাপিড অ্যাকশন নেবে না?
ও মজা নয় চয়না, প্লিজ।
ঠিকই বলেছি, বললাম যে তুমি লিখবে, ও নিয়ে যাতে অনেক মানুষের ভাবনা চেঞ্জ আসে।
তো বলছিলাম যেটা, এত সুন্দর শিশুটা সুন্দর খেলতে চায়, তাকে জোর করে বড় হওয়ার স্বপ্ন চাপিয়ে ওর আপন মনে খেলাটা উপভোগ করতে না দিয়ে এই যে শৈশবটাকে ভুলিয়ে দিয়ে কোথায় খুঁজছে মানুষ জীবন।
এত ভাবিনি গো, ঠিকই বলেছ তো।
ভাবো তো একবার, কিচ্ছু না, যদি শিশুটিকে আপন মনে খেলতে দিয়ে শুধু দেখা যায়, জাস্ট ফলো হিম, দেখবে অনেক কিছু শেখার আছে ওর কাছ থেকে। কিন্তু তার বদলে
তার বদলে
বর্তমান নেই, জীবনে কোনো আনন্দ নেই, শুধু আছে ভবিষ্যৎ, এক অনগত সুখের জন্য কষ্ট করা আর কষ্ট দেয়া।
কষ্ট দেয়া।
আরে শিশুটা কষ্ট পাচ্ছে না বলো? ওর খেলার সুখের স্বর্গ ছিনিয়ে কোন পণ্ডিত করতে চাইছি বলো? ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে গ্রন্থ কীটের দল বানায় নির্বোধ।
নচিকেতা, ভালোই বলেছ বস।
আর যে স্বপ্ন দেখে কষ্ট তো তার আছেই, আর যাকে নিয়ে দেখে বা যার উপর চাপায় স্বপ্ন তার বারোটা বাজায় আর কি।
সত্যি তুমি না পারো বটে। এই রোমান্টিক, এই রিয়েলিস্টিক, কিন্তু আমাদের কি হবে?
কি হবে আর, এই মাটির ঘরে জ্যোৎস্না ওঠা দাওয়ায় বসিয়া এমনই রকম ছেলে মানুষই গল্প করিবে, আর আমি বসিয়া বসিয়া শুনিব, আর শুনিব হাতির বিহঙ্গন।
আরণ্যক, আরণ্যক, বিভূতিভূষণ, রাইট?
একদম রাইট। একটু তুমি মাখিয়ে চালিয়ে দিচ্ছিলাম আর কি।
চলো এবার ওঠা যাক।
এ কি, এক্ষুনি চলো? আরে তোমার ফ্লিপকার্ট থেকে কেনা লিপস্টিকটা একটু কেমন সুন্দর করেছে তোমায়, আগে দেখতে দাও।
ও, তুমি আমার দেখবে? কখন থেকে ঠোঁট ভরে উম করে আছি, তাও চোখে পড়ে না। আর দেখতে হবে না, ছাড়ো।
বাহ, একটু না রাগলে তোমায় মানায় না।
ধুর, তুমি দেখবে আমাকে? কি জানি বাবা, এখন কি যে তোমার নজরে পড়েছে, আর কি বা দেখো কে জানে।
ইস চয়নিকা প্লিজ, সত্যি বলছি কোথাও তাকাই না আমি, কাউকে দেখি না আমি, আমার চোখে শুধু চয়নিকা, চয়না, সুচয়না।
তাই? সত্যি বলছো? একদম মিথ্যে কথা, মিথ্যে মিথ্যে।
সত্যি বলছি, তোমায় ছাড়া কাউকে দেখি না গো। বিশ্বাস না হয় ওই দেখো ওই মহিলাকে আমি একটুও দেখিনি।
কি?
ওই যে কমলা রঙের শাড়ি পরা মেয়েটা, ওকেও দেখিনি।
কোন মেয়ে?
ওই যে কমলা রঙের শাড়ি, ম্যাচিং ব্লাউজ, লাল টিপ, পায়ে সাদা পদশ্রী কোম্পানির জুতো, হাতে স্টাইলি ভ্যানিটি,
কি?
আর চোখের কোণে সলজ্জ হাসি। বিদ্যাপতি রাধা এ যুগে জন্মেছে।
কি? দাঁড়াও আমি চললাম, থাকো তুমি।
এই প্লিজ প্লিজ, মজা করছিলাম, প্লিজ চয়নিকা।